বরবাদ পাইরেসি হয়ে গিয়েছিল না এইচডি কোয়ালিটিতে? তারপরেও তো বরবাদ chorkie OTT প্ল্যাটফর্মে চলে এসেছে। ঈদের দিন রাত থেকে আর কি, মানে ঈদের দিন রাত থেকে, রাত 12টা থেকে স্ট্রিম হওয়া শুরু হয়েছে। আচ্ছা, তাহলে কদিন হয়েছে বরবাদ chorkie-তে এসেছে? আজকে নিয়ে অষ্টমতম দিন, তাই তো? এখন আপনাদের আমি এটা বলতে চাই, বরবাদের বিগেস্ট রেকর্ড, chorkie-তে যে রেকর্ড গড়েছে বরবাদ, সেটা আপনাদের প্রত্যেকের জানা উচিত। কেননা যারা chorkie থেকে বরবাদ দেখেছেন, একদিনের টিকিট কেটে বরবাদ দেখেছেন, এটা আপনাদের ক্রেডিট, এটা দর্শকদের ক্রেডিট। আপনারা ভাবতেও পারবেন না যে এই ছবিটা বক্স অফিসে রাজত্ব করেছে, এইচডি কোয়ালিটিতে পাইরেট হয়ে যাওয়ার আগে পর্যন্ত দুর্দান্ত ব্যবসা হয়েছে, এইচডি কোয়ালিটিতে পাইরেট হয়ে যাওয়ার পরেও যখন বিদেশের মাটিতে রিলিজ করেছে বরবাদ একটা ঠিকঠাক কালেকশন এনেছে। এইচডি কোয়ালিটিতে যখন একটা সিনেমা লিক হয়ে যায় তখন আমরা কি মনে করতে পারি, যা ওটিটি প্ল্যাটফর্মেও ভালো ব্যবসা করতে পারবে না ছবিটা, আমরা এটাই ভাবি তো। কিন্তু দেখতে হবে এই ছবির নায়ককে, the megastar Shakib Khan. R loyalty, দর্শকের যে লয়ালিটি না, বরবাদ টিমের সঙ্গে সেটা আছে, কেননা দর্শক এটা ফিল করেছে বরবাদ সিনেমাটা না খুব পরিশ্রমের একটা ছবি এবং বাংলাদেশ চলচ্চিত্র জগৎকে একটা আলাদা মাত্রা দিয়ে দিয়েছে এই বরবাদ ছবিটায়। সেই কারণের জন্য chorkie OTT প্ল্যাটফর্মে, যেটা আমি জানতে পারছি, ইনসাইডার আপডেট আপনাদেরকে দিই বন্ধুরা, মাত্র 7 দিনের মধ্যে প্রায় 11 থেকে 12 হাজার টিকিট বিক্রি হয়েছে chorkie-র, যারা সিঙ্গেল ডে সাবস্ক্রিপশন নিয়ে chorkie থেকে বরবাদ দেখেছে। 65 টাকার বিনিময়ে দেখতে হয়েছে। দেখুন আমাদের এখানে 65 রুপিস দেখাচ্ছে, আমাদের chorkie already subscribe করা, তাই আমাদের আর সিঙ্গেল ডে সাবস্ক্রিপশনটা নিতে হয়নি। বাট যাদের chorkie subscribe করা নয়, তারা বরবাদ দেখবার জন্যে যারা সিঙ্গেল ডে ওই 65 টাকা বা বাংলাদেশের টাকা অনুযায়ী যে টাকাটা যেটা হয় আপনারা বলবেন আমাকে, সেই টাকাটা দিয়ে এই টোটাল আমরা বলতে পারি যে এই যে ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ করেছে chorkie, পুরো বিশ্ব জুড়ে প্রায় 11 থেকে 12 হাজার সিঙ্গেল ডে টিকিট বিক্রি হয়েছে chorkie-তে শুধু বরবাদ দেখবার জন্য। এটা একটা বিশাল বড় রেকর্ড কিনা আপনারাই বলুন, জাস্ট আপনারাই বলুন। এমন আমরা বলতে পারবো না যে বরবাদ বিভিন্ন কান্ট্রিতে রিলিজ করেনি, অনেকগুলো কান্ট্রিতে রিলিজ করেছে, অনেকগুলো কান্ট্রিতে। তার মানে সেই সকল কান্ট্রির প্রবাসী বাঙালিরা সিনেমা হলে গিয়ে দেখেছেন। আচ্ছা ছেড়ে দিন, এইচডি কোয়ালিটিতে ছবিটা চলে এসেছিল, আজকালকার দিনে দাঁড়িয়ে সবার কাছে ইন্টারনেট অ্যাভেলেবল, তারা তো চাইলেই অনেকে ডাউনলোড করে দেখে নিতে পারতেন, কেউ কেউ হয়তো দেখেওছেন, কিন্তু তারপরেও ওটিটি প্ল্যাটফর্মে যে রেকর্ডটা বরবাদ গড়েছে বাকি সমস্ত সিনেমার থেকে অনেক বেশি রেকর্ড সেটা। তাহলে মেগাস্টার Shakib Khan-এর দাম বা পাওয়ার তো এটাই যে এত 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 ক্ষতি করার চেষ্টা করা হয়েছে বরবাদকে, তারপরেও বরবাদ ওটিটি প্ল্যাটফর্মেও একটা সুন্দর রেকর্ড জেনারেট করলো।
এটা নিয়ে আপনারা সবাই কথা বলুন। আমার মনে হয় এটা নিয়ে আপনাদের সবার কথা বলা উচিত, কারণ আপনারাই কিন্তু এটা করেছেন। বাংলাদেশ থেকে যেমন তেমন বিভিন্ন বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশের যত প্রবাসীরা আছেন, প্রবাসী বাঙালিরা আছেন, যারা মেগাস্টারের ছবি দেখতে ভালোবাসেন, যারা বরবাদ সম্পর্কে শুনেছিলেন, আপনারা chorkie থেকে টিকিট কেটে একদিনের আপনারা এই সাবস্ক্রিপশনটা নিয়ে বরবাদ দেখেছেন, এটার ক্রেডিট আপনাদের। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। কেমন লাগলো এই আপডেটটা জানতে পেরে প্লিজ কমেন্ট করে জানাবেন। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।